Dami Jibon চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি আছি পাপিয়া, আপনার বান্ধবী। চলে যাচ্ছি সরাসরি ভিডিওতে। গত বছর tollywood ইন্ডাস্ট্রিতে একাধিক বিচ্ছেদের খবর শোনা গিয়েছে। বেশ কিছু তারকা দম্পতির সংসার ভেঙেছে দু হাজার তেইশ সালে। তাদের মধ্যে একটি হল নবনীতা দাস এবং জিতু কমলের জুটি। বিবাহ বিচ্ছেদকে কেন্দ্র করে এই দুই সেলিব্রিটিকে নিয়ে মেতেছিল নেটপাড়া। নতুন বছরের শুরুতেও ফের নতুন একটি খবরে লাইমলাইট কেড়ে নিলেন নবনীতা। মা হতে চলেছেন নবনীতা। এই খবরকে কেন্দ্র করে বর্তমানে তোলপাড় সোশ্যাল মিডিয়া। দু হাজার তেইশ সালে আচমকাই সোশ্যাল মিডিয়াতে বিচ্ছেদের খবর প্রকাশ্যে আনেন নবনীতা। যদিও জিতু কমল ছিলেন চুপচাপ। নবনীতার মুখে তাদের সম্পর্ক ভাঙ্গার খবর পেয়ে বেশ মর্মাহত হয়েছিলেন ভক্তরা। শেষমেশ ভাঙ্গনের দিকেই এগোয় তাদের সম্পর্ক। জিতুর সঙ্গে নবনীতার বিচ্ছেদের কারণ নিয়ে একাধিক জল্পনা শোনা গিয়েছিল। কোথাও শোনা যায় জিতু নাকি নবনীতাকে সময় দিয়ে উঠতে পারছেন না। এরই মধ্যে ফাঁস হয় বিস্ফোরক সত্যি, নবনীতার জীবনে নাকি রয়েছেন অন্য পুরুষ। জিতুর সঙ্গে সেপারেশনে থাকাকালীনই নবনীতার নতুন বন্ধু স্নেহাল অধিকারীর নাম আসে প্রকাশ্যে। তবে সাংসারিক জীবনের টানাপোড়েনকে পেছনে ফেলে জিতু এবং নবনীতা দুজনেই দুজনের মতো কাজ করে চলেছেন একের পর এক। জিতু এখন tollywood এর একজন জনপ্রিয় অভিনেতা, অন্যদিকে নবনীতা কাজ করছেন সিরিয়ালে। তাকে এখন শান বাংলার বিয়ের ফুল সিরিয়ালে কলির চরিত্রে অভিনয় করতে দেখা যাচ্ছে। এখন আবার অন্তঃসত্ত্বা হওয়ার খবরকে কেন্দ্র করে নবনীতাকে নিয়ে ফের শুরু হল চর্চা। মা হতে চলেছেন নাকি জিতু কমলের বাচ্চা বউ? নিঃসন্দেহে এটা একটা সুখবর হলেও ভক্তরা এই খবরে বেশ বড় ঝটকা খেয়েছেন বলাই বাহুল্য। জিতুর সাথে সেপারেশনের পর কেটে গিয়েছে বেশ কয়েকটা মাস। এরই মধ্যে এই খবর শুনে কার্যত আকাশ থেকে পড়ছেন নেটিজেনরা। সত্যিই কি মা হচ্ছেন নবনীতা? আসলে সত্যি সত্যিই মা হচ্ছেন জিতু কমলের প্রাক্তন স্ত্রী। তবে সেটা অবশ্য টেলিভিশনের পর্দায়। আসলে বিয়ের ফুল সিরিয়ালে নবনীতার অভিনীত কলি চরিত্রটি অন্তঃসত্ত্বা। রিয়েল লাইফে নয়, নবনীতা আদতে মা হতে চলেছেন রিলে। ধারাবাহিকের প্রোমো প্রকাশ্যে আসতেই তাই শোরগোল পড়ে গিয়েছে নেটপাড়ায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে ভিডিও বানানোর উৎসাহ যোগাবেন। ধন্যবাদ।